হাওড়ার বালির সাঁপুইপাড়ায় শুট আউট, গুলিবিদ্ধ তৃণমূলের পঞ্চায়েত প্রধান সহ দুজন। তৃণমূল পঞ্চায়েত প্রধানকে লক্ষ্য করে গুলি চলে। গুলিবিদ্ধ সাঁপুইপাড়ার পঞ্চায়েত প্রধান দেবব্রত মণ্ডল বলে জানা যাচ্ছে। তৃণমূল নেতার হাতে এবং পায়ে গুলি লাগে। আশঙ্কাজনক অবস্থায় এই মুহূর্তে হাসপাতালে চিকিৎসাধীন তৃণমূল নেতা দেবব্রত মণ্ডল। বিয়ে বাড়ি থেকে ফেরার পথে গুলিবিদ্ধ পঞ্চায়েত প্রধানের সঙ্গে ছিলেন আর এক তৃণমূল কর্মী। গুলিবিদ্ধ হয়েছেন অনুপম রানা ওরফে অসিত নামে ওই কর্মীও। এবং পঞ্চায়েত প্রধানের সঙ্গে ছিলেন আর এক তৃণমূল কর্মী অনুপম রানা। তিনি ঠিক কি জানিয়েছেন শোনাই আপনাদের।
দোকানে গিয়ে আমি শুয়ে গেছি, এদিকে হুড়ু করে রক্ত বেরোচ্ছে। এই তো বলো না একদম টাইমটা।
ঘন্টাখানিক আগে।
অনুপম রানা তার বন্ধু, তিনি ঠিক কি জানিয়েছেন শোনাই আপনাদের।
একদম আমার নিজের প্রাণের বন্ধু যেটাকে বলে, অসিত রানা।
অসিত রানা। আচ্ছা আচ্ছা, কি কন্ডিশনে বুঝলেন?
এখানে হ্যাঁ ঠিক আছে, আমার বন্ধু ঠিক আছে।
কিরকম কন্ডিশনে?
বন্ধুর যে গুলি লেগেছিল।
প্রধান একটু সিরিয়াস কন্ডিশনে আছে।
কার?
প্রধান প্রধান।
প্রধান, হ্যাঁ প্রধান সিরিয়াস না, ভালোই সিরিয়াস আছে।
গুলিবিদ্ধ দুজন পঞ্চায়েত প্রধান দেবব্রত মণ্ডল এবং অনুপম রানা। অনুপম রানা আপাতত সুস্থ রয়েছেন এবং স্থিতিশীল রয়েছেন এমনটাই অনুপম রানার বন্ধু জানালেন। আরো বিস্তারিত জানবো, তাদের শারীরিক অবস্থার খোঁজখবর নেব। প্রতিনিধি প্রসেনজিৎ আমাদের সঙ্গে রয়েছে। প্রসেনজিৎ, বিস্তারিতভাবে জানতে চাইবো তাদের, শুরুতে আগে জানতে চাই যে তাদের শারীরিক অবস্থা এই মুহূর্তে কেমন রয়েছে, হাসপাতাল সূত্রে ঠিক কি খবর পাওয়া যাচ্ছে?
দেখো, একেবারে রুমকি তোমাকে বলে রাখবো যে দেবব্রত মণ্ডল এবং অনুপম রানা এই দুজন হচ্ছে তৃণমূল সক্রিয় কর্মী। দেবব্রত মণ্ডল হচ্ছে এই সাপুইপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং তাকে যেভাবে এই ঠিক আমি যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি ঠিক এই জায়গাটা করে তাকে গুলিবিদ্ধ করা হয় এবং সেখানে গুলির খোল পড়ে থাকে এবং তার পাশাপাশি তাদের শারীরিক যে কথাটা বলবো, তারা এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে তারা এখনো পর্যন্ত যে দেবব্রত মণ্ডল, যেখানে বাবু মণ্ডল বলে জানা যায়, এলাকার মানুষ চেনে, সেই বাবু মণ্ডল এখনো পর্যন্ত তাকে কলকাতায় একটি বেসরকারি নার্সিংহোমে সেখানে তিনি চিকিৎসাধীন রয়েছে। তবে গোটা বিষয়টা কিন্তু এখনো পর্যন্ত ধোঁয়াশার মধ্যে রয়েছে। যেহেতু এই বাবু মণ্ডল ওরফে দেবব্রত মণ্ডল, তাকে কিন্তু পঞ্চায়েত ভোটের আগেও তাকে কিন্তু এইভাবে তাকে একবার গুলি লাগে এবং লক্ষ্যভেদে চলে যায়। তবে এবারে কিন্তু যারা আততায়ীরা এসেছিলেন তারা কিন্তু লক্ষ্যভ্রষ্ট হয়নি, তাকে এবারে তার সামনে থেকে বাইকে করে রেকি করে ঠিক আমি যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছে ঠিক এই জায়গা থেকে লক্ষ্য করা হয় এবং সেই জায়গা থেকে তাকে ঠিক ঢিল ছোড়া দূরত্বে ঠিক সামনেটা এই জায়গায় তাকে লক্ষ্য করে গুলি করা হয়। প্রায় 4 রাউন্ড গুলি চলে, তাদের শরীরে একাধিক জায়গায় চোট লাগে এবং তারা আততায়ীরা প্রায় এই যে মালিপাড়া যে রাস্তা রয়েছে সেই রাস্তা ধরে তারা আততায়ীরা বেরিয়ে যায় এবং এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে এই রাস্তা থেকে তারা আততায়ীরা পালিয়ে যায়। প্রশাসনের নিয়ে একটা বড় ভূমিকা উঠছে যে প্রশাসনের নজরদারি নেই, এই এলাকায় আততায়ীরা একেবারে সুরক্ষিত নয়, এলাকার গ্রাম পঞ্চায়েতের প্রধান নয়।
ঠিক এই জায়গা থেকে প্রসেনজিৎ একটা প্রশ্ন থাকবে, ঠিক কি কারণে এই গুলি চালালো আততায়ীরা, আর তার সঙ্গে এখনো পর্যন্ত কি এই ঘটনায় কাউকে গ্রেফতার করা সম্ভব হয়েছে?
তবে
পুলিশ সূত্রে কি খবর?
দেখো, পুলিশ সূত্রে যেটা খবর জানা গেছে যে এলাকায় বেশ কিছু সিসিটিভি ক্যামেরা, আমি একটু সিসিটিভি ক্যামেরার ফুটেজগুলো দেখাবার চেষ্টা করবো। এই যে সিসিটিভি ক্যামেরা রয়েছে, এই সিসিটিভি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করে আততায়ীদের ধরার চেষ্টা চালাচ্ছে পুলিশ। তবে এলাকায় বেশ কিছু সিসিটিভি ক্যামেরা সেভাবে সচলাচলভাবে চলাচল করে না, বেশ কিছু সিসিটিভি ফুটেজ বন্ধ রয়েছে, এমনটাই পুলিশ সূত্রে খবর পাওয়া যাচ্ছে। তবে আততায়ীরা এই যে রাস্তা রেকি করেছিল একেবারে বিয়ে বাড়ি থেকে ঠিক ঢিলছোড়া দূরত্বে, প্রায় আমার হাতে ঘড়ির টাইম দেখলে মনে হবে যেন এই রাস্তা ধরে ঠিক যে স্কুল ভ্যানটি দাঁড়িয়ে রয়েছে পুলকারটি, সেইখানে চলছিল বিয়ে বাড়ি এবং সেই বিয়ে বাড়ির সামনে থেকে একেবারে এই যে প্রায় ক্যামেরা ঘোরালে এই যে রাস্তা প্রায় 2 থেকে 3 সেকেন্ডের ফারাক, কিন্তু সেখানেই দেখা যাচ্ছে সাধারণত মানুষকে এইভাবেই তাদেরকে গুলিবিদ্ধ করা হয় এবং ঘটনাস্থলে এখানেই তারা লুটিয়ে পড়ে। এবং এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে আশেপাশে সেরকমভাবে মানুষ না থাকলেও কিন্তু সচরাচর পথ চলতি মানুষদের আমি একটু জানার চেষ্টা করব যে বয়স্ক কাকুরা রয়েছে, কাকু এই রাস্তা ধরে যাচ্ছেন, এই যে আপনাদের গ্রাম পঞ্চায়েতের প্রধানকে রাতের বেলায় গুলি করা হলো, কি বললে করছেন?
হুম।
কি
আমরা জানি না ব্যাপারটা, এই সকালে শুনলাম, এই আপনার ওই জন্যই আমরা কিছু জানি না।
আমরা কিছু জানি না। এই আমরা কিছু চিনি না, আমরা খুবই
কি জানছেন যে এখানে কোথাও নিরাপত্তাহীনতায় ভুগছেন? যে সাধারণত মানুষ, আপনারা পথ চলতি মানুষ, কি মনে করছেন?
একটুখানি তো অসুবিধা আছেই, আমরা এইসব ব্যাপারে থাকি না কোনো।
একেবারে বুঝতেই পারছো যে সচরাচর মানুষ এইসব ব্যাপারে থাকেন না, কিন্তু একটা বড় সমস্যা যে এই রাস্তা ধরে মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে, কারণ কোথাও যেন প্রশাসনের একটি গাফিলতি রয়েছে। পুলিশ আধিকারিকরা রাতের বেলায় আসে, বিভিন্ন বাড়িতে রেকি করে, কিন্তু এই যে রাস্তা, এই যে মালিপাড়ার যে রাস্তা, এই রাস্তার সামনেই একেবারে গুলি করা হয়। এখানে গুলির খোল পড়েছিল, এখনো পর্যন্ত বেশ কিছু রক্ত দেখা যাচ্ছে যে রয়েছে, পড়ে রয়েছে, কিন্তু এইখান থেকেই তাদেরকে রেকি করে গুলি করে ঠিক পালিয়ে যাওয়ার রাস্তা হচ্ছে এইটা।
প্রসেনজিৎ, পরিবারের সঙ্গে কি যোগাযোগ করা সম্ভব হয়েছে?
এবং এইখান থেকে প্রায় ঢিল ছোড়ার দূরত্বে বিয়ে বাড়ি থেকে
দেবব্রত মণ্ডল, তাকে কেন টার্গেট করা হলো? আততায়ীরা তাকেই কেন টার্গেট করলো?
দেখো, বেশ কিছু একটা কথা উঠে আসছে যে কোথাও যেন তৃণমূলের এক অংশে গোষ্ঠী কন্দলের একটা কথা উঠে আসছে। সেই গোষ্ঠী কন্দল কি আদৌ সত্যটা? এমনিতেই হাওড়ার যুব তৃণমূল কংগ্রেসের যারা যুব কংগ্রেস রয়েছে তারা কিন্তু এই কথাটা পুরো নস্যাৎ করেছে এবং বিজেপির পক্ষ থেকে যেটা দাবি করা হচ্ছে যে তৃণমূলের বেশ কিছু গোষ্ঠী কন্দলের কারণেই এই ধরনের ঘটনা ঘটেছে। তবে বাবলু মণ্ডলকে এর আগেও 2000 পঞ্চায়েত ভোটের আগেও তাকে কিন্তু গুলি করা হয়েছিল তার বাড়ির সামনে থেকে, কিন্তু তার বাড়িও ঢিল ছড়া দূরত্বেই। তবে মনে হচ্ছে কোথাও যেন তৃণমূলের একটা গোষ্ঠীকন্দল কাজ করছে, নইলে কোথাও যেন লক্ষ লক্ষ টাকা আত্মসাতের জন্যই এইভাবে তাকে প্রাণে মারার একটা চেষ্টা চালাচ্ছিল আততায়ীরা। রুমকি,
বেশ, অনেক ধন্যবাদ প্রসেনজিৎ আমাদের সঙ্গে থাকার জন্য। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ। অবশ্যই এই খবরের আপডেটের দিকে আমাদের নজর থাকবে, তার কারণ গতকাল রাতের এই ঘটনা, যে রাস্তায় এই ঘটনা ঘটেছে সেই রাস্তায় সিসিটিভিও রয়েছে, সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ এই ঘটনায় কাউকে গ্রেফতার করে কিনা এবং সেটাও কখন গ্রেফতার হয় সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। এই মুহূর্তে ছবি দেখাবো আপনাদের, ঘটনাস্থলে পুলিশ গিয়ে পৌঁছয়, তারপরে পুলিশের তরফ থেকে কি বলা হয় শোনাই আপনাদের।
বলুন আপনি একবার কোনো কমেন্টস করতে পারেন?
না, বললাম তো কোনো কমেন্টস করবো।
আপনি তো সিসিটিভি ফুটেজ দেখতে গেলেন, সিসিটিভি ফুটেজ দেখতে গেলেন, আমাদেরকে কেন দেখতে দেওয়া হলো না? রিপোর্টারদেরকে কেন ঢুকতে দেওয়া হলো না? সিসিটিভি দেখতে দেওয়া কেন হলো না?
কেউ আছেন?
বলছি দাদা,
কেউ আছেন কি দাদা?
বলছি আমাদেরকে দেখতে দেওয়া কি বাধা? দাদা, আমাদের কি দেখতে দেওয়া বাধা নাকি?
মিডিয়া ছবি করাতে প্রশাসনের নাম কেন নেওয়া হলো? মিডিয়া ছবি করতে যাবো বলে প্রশাসনের লোককে ডেকে এনে ছবি করাতে হবে।
ঘটনা একটা ঘটেছে দেখছি আমরা, জাস্ট এই মুহূর্তে আমরা কিছু বলতে পারছি না, পুরোটাই দেখা হচ্ছে।
কি কি শুনেছি? উনি কি পঞ্চায়েত প্রধান?
আমরা পুরোটাই খবর, পুরোটাই খবর নিচ্ছি, পুরোটাই খবর নিচ্ছি কি হয়েছে আমরা দেখছি।
ওনার নাম কি বাবু মণ্ডল? বলো। কারো কেউ একজন ফায়ার।
পুলিশের তরফ থেকে কিন্তু সাংবাদিকদের কাজেও বাধা দেওয়া হয়। যে ছবি, যে বক্তব্যতে স্পষ্ট হলো যে সাংবাদিকরা যখন কাজ করতে যায় তখন কিন্তু পুলিশের তরফ থেকে বাধাও আসে। ওই যে এলাকায় ঘটনাটি ঘটেছে সেই ঘটনায় কিন্তু দেখা যাচ্ছে যে সিসিটিভি রয়েছে ওই এলাকায়, সেক্ষেত্রে এখনো পর্যন্ত কাউকে কেন গ্রেফতার করা হলো না সেই বিষয় নিয়ে একটা প্রশ্ন উঠতে শুরু করেছে। আর এই বিষয় নিয়ে কি বলছেন স্থানীয় বিধায়ক কল্যাণ ঘোষ, শুনুন।
ঘটনাটা সম্পূর্ণ আমি জানি না, কিন্তু সাবইপাড়ার প্রধান বিয়েবাড়ি খেয়ে আসছিল, যে চালাচ্ছিল এবং বাবু দুজনকেই গুলি করেছে। এখন হসপিটালে চিকিৎসাধীন আছে। আর পুলিশও এসছে, পুলিশকেও পরিষ্কারভাবে বলে দিয়েছি দুষ্কৃতীকে কোনো রকম ছাড় দেওয়া যাবে না, সে যত বড় দুষ্কৃতী হোক তাকে তার ব্যবস্থা গ্রহণ করতে হবে।
আর এ বিষয় নিয়ে স্থানীয় বিজেপি এবং কংগ্রেস নেতৃত্ব কি বলছে শোনাই আপনাদের।
বিষয়টা স্পষ্ট আছে, নির্বাচন চলে এসছে, এখন যাই হবে সে সব বিষয়তেই টিএমসির নেত্রী মতনই টিএমসির নেতারা সব বিষয়তেই বিজেপিকে খুঁজবে, কিন্তু আসল ঘটনাটা অন্য। টিএমসির গোষ্ঠীদ্বন্দ্ব, টিএমসির তোলাবাজি, এটাই হচ্ছে মূল কারণ।
আমরা যেটা শুনতে পেয়েছি, কানে যেটা শুনতে পেয়েছি, এখানে ঋদ্ধি সিদ্ধি লজে একটা অনুষ্ঠান বাড়িতে সাপুইপাড়া বসুকাঠি অঞ্চলের প্রধান বাবু মণ্ডল এখানে পার্টিসিপেট করতে এসেছিল এবং এখানে বোধহয় এদের অনুষ্ঠানে খাওয়া দাওয়া করেছে। খাওয়া দাওয়া করার পর ওর সঙ্গে সম্ভবত পেছনে একজন ছিল, কেউ বা কারা, এখানে বেশি দূর নয়, ঋদ্ধি সিদ্ধি লজের সামনে থেকে কেউ বা কারা মোটরসাইকেলে এসে গুলি করে দেয়। এলাকার লোক তো আতঙ্কিত হবেই, প্রধানকে যদি গুলি করে দেয় রাত্রিবেলায় কেউ যদি, এখানে সাধারণ মানুষ সুরক্ষিত নয়।
আপনারা সুরক্ষিত নয়, নিরাপত্তাহীনতায়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।